গুড মর্নিং বন্ধুরা। আর সকালবেলা উঠেই আমি চা করলাম মানুর জন্যে। আর এই দেখো মানু এখন ঘুমাচ্ছে। তারপরে আমি অনেক ডাকাডাকির পরে এদিকে পাশ ফিরে ঘুরলো একটু, এক্ষুনি উঠবে, হয়তো টেনে একটু তুলে দিতে হবে। সকালে কারই বা উঠতে ইচ্ছে করে বলো।
ঘুম থেকে ওঠার পরে সবার ফার্স্টে রান্নাঘরে চলে এসে আগের দিন যে মাসি এঁচোড়টা কুটে রেখে গেছিলো না, ওইটা বার করে দিলাম। আর তারপরে এখানে আমার বর বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসেছে। দেখো কত রকমের মাছ। এটা কি পাঙাশ?
এটা হচ্ছে পাঙাশ, এটা 850।
কতটা এটা? দুদিন হবে। এর মধ্যে না, এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো। ইস, পড়লো। এটা কি?
রুই।
বাবা, বিশাল বড় বড় পিস করেছ তো না?
এটা ছোট হয়ে গেছে তো এটা বড় করে এনেছি।
বিশাল বড়। চলো, অনেক দিনের মাছ এসে গেল, অনেক দিন হবে। এখন এগুলো আমাকে সব ধুয়ে বেছে পরিষ্কার করে ফ্রিজে রাখতে হবে। তিন রকম মাছ, এইটা আজকে রান্না করব, এগুলো আজকে করব না, এগুলো অন্যদিন হবে। এখন তার সমস্যাই নেই, ফ্রিজ চলে এসেছে, ফ্রিজে রাখতে পারবো। তো আমি এত সময় ঘরের কাজ করছিলাম। এই দেখো, এই ঘরে গোছানো হয়ে গেছে, এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার বাথরুমে এখন আমি জামা কাপড় ধোবো।
বলো এখন মুদিখানায় যাবো।
কোথায় যাবা? সেই ওইটা আনুনি?
হ্যাঁ, সে তো বাইকেই আছে।
ব্লাউজ
এক্ষুনি লাগবে না চান করে?
চান করি, এখন লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
সবুজ রঙের তো,
সবুজ 36 গ্লাস
ঠিক আছে। তো যাই হোক, এখন আবার মুদিখানার বাজারে যাবে, মাছগুলো এনে দিয়ে গেল, কারণ আমি তো আবার রান্না করবো। চিংড়ি মাছ কাটাটা নিয়েই তো সমস্যায় পড়ে গেলাম, কী করে কাটে তা কি জানি, ছাতার মাথা। যাই হোক, দেখছি, চলো।
দিয়েছো নাকি?
না না, দুটোই ছাড়বো, এখন দুটো বাজেনি তো। তো আমার এখন প্রচুর কাজ, আমি সারাদিন এখন এই কাজ শুরু করে দিলাম। অনেকে আসলে দেরি হতো না, আজকে একটা ভিডিও বানাতে হলো সকালবেলা, আমি যার জন্য রাত্রিবেলা এডিট করে রাখলাম, সকাল থেকে উঠেই আমি কাজকর্ম শুরু করব। আর সেই ভিডিওর জন্যই আমার দেরি হয়ে গেল, আর কি বলবো। ভিডিও করতে হলো সকালবেলা, আবার সেটা এডিট করতে হলো, আপলোড করতে হলো, বহুত ঝামেলা, অনেকটা সময় চলে গেছে। চলো আমি কাজ আর শুরু করি, আর কথা বলার সময় নেই আমার আর একদম।
তো বাথরুমে চলে এসেছি জামা কাপড় ধোয়ার জন্য। অনেকগুলোই জামা কাপড় আজকে, সবগুলোই ধোবো, ধুয়ে মেলে দেবো। ব্যালকনিতেই মেলবো, ছাদে আর যাব না, কারণ প্রচুর কিছু হলে আর ছাদে, আর তাছাড়া ছাদে যাব না কারণ আরও একটা কারণ আছে, ওই আমাদের যে জামা কাপড় মেলার যে ক্লিপগুলো, ওই ক্লিপগুলো কেনা হয়নি। আর ছাদে এত পরিমাণে হাওয়া দেয়, যদি আমি ছাদে জামা কাপড় মেলি না, ও উড়ে কোথায় গিয়ে পড়ে থাকবে, তাই জন্য আমি আর ছাদে মেলবো না, ব্যালকনিতেই মেলবো। তো কিছুদিন আগে যখন আমার বর আমাকে কাজে হেল্প করে দিচ্ছিলো একদিন জামা কাপড় কেচে, তো সেইখানে অনেকে কমেন্ট করেছিল, প্রচুর মানুষ কমেন্ট করেছিল যে তুমি এত ন্যাকামো কেন করছো, তুমি তো আগের বাড়িতে প্রচুর কাজ করতে, তাহলে এখন কেন করছো এরকম? তো যাই হোক, আমার শরীরটা তখন খারাপ ছিল। আর তাছাড়া আমি বাড়িতে সমস্ত সব কাজ করলেও আমি কিন্তু কখনো জামা কাপড় কাচিনি। তোমরা আমাকে কখনো জামা কাপড় কাচতে দেখেছো? দেখোনি। কারণ আমি জামা কাপড়টা কাচতে পারি না, পারি না বলতে পারি, কিন্তু জামা কাপড় কাচতে আমার ভীষণ কষ্ট হয়। যেহেতু আমার এক হাত মানে দুবার ভাঙা বাঁ হাতটা, তো তাই জন্য আমি জামা কাপড়টা কাচতে পারি না, আমার হাতে খুব যন্ত্রণা হয়, হাতে খুব লাগে। তাই জন্য আমার সমস্ত জামা কাপড় আমার মা কেচে দিত। তারপরে যখন কাজের দিদি কাজ করতো আমাদের বাড়িতে, তখন কাজের দিদি কেচে দিত। আমি এমনি রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, A to Z এগুলো সব পারি, কিন্তু আমি মানে কাপড়টা আমি কোনো দিন কাচিনি। সেই জন্যই আমার সেদিন খুব কষ্ট হচ্ছিলো রান্না বান্না, মানে বাসন মাজা, ঘর গোছানো, আর একটা নতুন ঘর গোছানো একার পক্ষে যে কতটা কষ্টের, যারা এটা একা করেছে তারাই এটা বুঝতে পারবে, তাছাড়া আর কেউ বুঝতে পারবে না যে একটা সম্পূর্ণ ঘর ধুলো বালি নোংরা। যখন আমরা এই ফ্ল্যাটটা এসেছিলাম তখন কিন্তু এই ফ্ল্যাটে প্রচুর ধুলো, চারিদিকে যেখানে যাচ্ছি ধুলো বালি, বালিতে কিচকিচ কিচকিচ করছে, সেগুলো আমরা সব দুজন মিলে একা একা করেছি। তো যাই হোক, একটু রেস্ট পাইনি শরীরের, তখন বুঝতে পারিনি, কিন্তু এখন যত দিন যাচ্ছে বুঝতে পারছি শরীর প্রচণ্ড খারাপ হচ্ছে, মানে শরীরের ওপর দিয়ে এত ধকল গেছে যে শরীরটা একদম খারাপ হয়ে গেছে। তো যাই হোক, দেখো জামা কাপড়টা কিন্তু আমি ব্যালকনিতে মেলে দিচ্ছি, আর এইখানে মেলে দিলে না কিছুক্ষণের মধ্যে একদম শুকনো হয়ে যাবে জামা কাপড়গুলো, একটু পরেই আমাকে আসতে হবে তুলে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো এই যে দুটো শাড়ি আপাতত বাড়ি পরছি, মানে দুটো তিনটে পরছি। দিদিভাই তো 5টা শাড়ি দিয়েছিল, তো 5টাই ভাঙিনি, তিনটে মতো ভেঙেছি। দিদিভাইয়ের দেওয়া শাড়ি দুটো ভেঙেছি, আর আমিও একটা কিনেছিলাম, আমি একটা ভেঙেছি। তো যাই হোক, এই যে বর বাজার থেকে বাড়ি চলে এসেছে, আবার গেছিলো বাজারে।
ভিডিও একদম অন করে বসে আছে।
আমি ভিডিওই করছিলাম, কাজ করছি আর ভিডিও করছি সেই থেকে।
ওগুলো হচ্ছে আমাদের ইয়ে দেখাই এগুলো। এটা হচ্ছে আলু চিপস, আর এটা হচ্ছে পাঁপড়, আর এটা হচ্ছে চানাচুর।
পাপড়,
এটা গেল। এটা হচ্ছে তোমার জন্য একটা ব্লাউজ, সবুজ কালার, পরবে যখন দেখে নেবে সবাই। এটা ম্যাগি,
ম্যাগি, ওই টুকটাক কিছু সংসারের বাজার, ফার্স্টে মাছ বাজার করে নিয়ে আসলো, এখন সবজি মানে টুকটাক মুদিখানা।
এটা হচ্ছে নিউটেলা সোয়া চাংস,
তো এত বড় প্যাকেট কি এটা কত নিয়েছে এটা?
250 গ্রাম, 50।
হচ্ছে বিস্কিট।
এই বিস্কুটটাই আনতে বলেছিলাম।
আর এই চালটা খেয়ে দেখতে বললো কেমন হয়।
আবার অন্য চাল কেন এনেছো?
ও সে চাল নেই বললো, এটা আরো বেশি ভালো হবে।
তুমি প্রত্যেকবার এই টুবলি টুবলি করে চাল আনছো, আমার রাখতে অসুবিধা হচ্ছে। আমি বলেছি ওই এক
তা একবারে বেশি নিয়ে আসার পরে যদি খারাপ হয় তখন?
ফেরত নিয়ে যাবা।
ঠিক আছে। এটা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ছাতু। চলো হয়ে গেল বাজার।
তো চলো গুছিয়ে ফেলি বাজার, অনেকগুলোই বাজার চলে এসছে। এখন আমাকে মাছ ধুতে হবে, আমি কাপড় কেচে সব মেলে দিয়েছি ওইদিকে। মাথাটা খেয়ে নিচ্ছে জানো, পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, মাথাটা আওয়াজে পুরো ভন ভন করছে, জানলা দরজা কিছু খুলতে পারছে না, খুললেই একেবারে ঘরা ঘর আওয়াজ, এমনি দরজা দিয়ে রেখেছি তাই এই আওয়াজ।
এই যে মানু এখন বাসন মাজছে, অনেক কাজ।
বাসন মেজে তারপরে মাছ ধোবো, এখনো প্রচুর কাজ।
এই ম্যাগি বানাচ্ছি।
এখন দুপুর 1টার সময় আমাদের সকালের ব্রেকফাস্ট।
আর এই যে এখানে এগুলো দেখিয়েছো?
হ্যাঁ ওগুলো বার করেছি, রান্না করবো এঁচোড়, কালকে মাসি কেটে দিয়ে গিয়েছে।
ও ঠিক আছে। তো এই যে ম্যাগি বানানো আমাদের হয়ে গেছে। আর এবার এর উপরে ঢালবো আমি মশলা। তো দেখো, এই যে মশলা ঢালা কমপ্লিট হয়ে গেল। আর এবার আমরা খাবো দুপুরের ডিনার। এখন বাজে ওই 1:30 মতো বাজে, দুপুরের ডিনার খাবো।
দুপুরের ডিনার।
তো দেখো
আর আমার দেখো, আমার কানেরটা খুলে ফেলেছি, আর নাকের যে সোনার একটু চিট খেয়ে গেছে, সোনার দোকানে গিয়ে মুখটা পুরো বোচা লাগছে, নাকের নেই কানের নেই।
নাকেরটা হচ্ছে একটু চির খেয়ে গেছে। ঠিক আছে। ও মানু, কি হলো
আমার ভালো লাগছে না, সেই থেকে 1 ঘন্টা হয়ে গেছে ধসেই যাচ্ছি।
দেখি একটু মুখটা। ও বাবা, মাছ ধুতে ধুতে ঘেমে চান।
নিয়ে এসেছে 1 সপ্তাহ বেশি হয়ে যাবে, কিছুটা ধুয়ে ফ্রিজে অলরেডি ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ
আবার এখন এই দেখো কতগুলো, এখন আর ধোয়া শেষই হচ্ছে না।
তো অনেক মাছ তো, 4 কিলো মাছ
দুজনের 4 কেজি মাছ, তাহলে ভাবো কতদিন হবে।
ফ্রিজে রেখে দেবো।
যাই হোক, আমি মাছ খেতে খুব ভালোবাসি, আমি হচ্ছে মাছের বিড়াল, আমার মাছ খেতে ভীষণ ভালো লাগে।
ও ঠিক আছে, চলো তাহলে রাখলাম, আবার পরে দেখাচ্ছি।
মাছগুলো সব ভাগ করে রাখলাম, একদিনের, দুদিনের, তিন দিনের, 4 দিনের, 5 দিনের, 5 দিনের মাছ রেডি। এবার প্রত্যেকদিন তো মাছ করবো না, এবার একদিন বাদ বাদ একদিন করবো। তো যাই হোক, এই যে এখন ঢাকনা দেবো। সব কন্টেনারগুলো আমার কাজে লেগে গেল, বিরিয়ানির কন্টেনার এগুলো। আর কোথায় গেল মশলা সব কোথায় গেল? আজকে শুধু এই যে 2 পিস ভাজা করব, তাই বার করে রেখেছি। ওই দেখো কতগুলো কন্টেনার হলো, এবার সব আমার ফ্রিজে ঢুকবে। আর এই যে হচ্ছে মাছের তেল, এটা আজকে করবো। এই যে পাঙাশ মাছ চলে গেল।
হয়ে গেল, আদা রসুনটা পাচ্ছি, রান্না করবো। ও এখন এই মাথা দুটোর একটা গত্তি করতে হবে, মাথা দুটো মাছের মাথা দিয়ে ডাল করবো পরের দিন। হ্যাঁ তো বন্ধুরা আমরা এখন খেতে বসবো। এই যে এই ঘরে তো ফ্যান আছে, অসুবিধা নেই। তো রান্নাটা তোমাদের দেখাই, চলো। তো আজকে আমি রান্না করেছি এই দেখো এঁচোড় চিংড়ি। এর থেকে মাসিকে একটু দিতে হবে, তুলে রাখতে হবে, মাসি কুটে দিয়ে গেছিলো বলে কথা। তবে চিংড়ি মাছটা একটু কম এনেছে আমার বরমশাই, চিংড়ি মাছটা বুঝতে পারিনি এতটা কম হয়ে যাবে। যাই হোক, চিংড়ি মাছের তরকারি তো টেস্ট হবে। কি ঘুটুং ঘুটুং করছো? তো চলো, হেভি গন্ধ বেরিয়েছে।
তো হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যার 7:15, আর আমরা বেরোচ্ছি একটু বাজারে। আমি যাব আর মানু দুজনেই যাচ্ছি, কিছু সবজি বাজার করতে হবে। আর এই যে দেখো আমি তো এই রেডি হয়ে নিয়েছি, আর এই যে মানু, ওয়াও।
আমিও রেডি হয়ে গিয়েছি। তো আজকে আমার এই দেখো এই শাড়িটা পরলাম। তো বাজারে যাওয়ার জন্য এরকম শাড়ি পরিনি, আসলে একজনের সঙ্গে দেখা করতে যাব আমরা দুজন। তো তোমাদের মধ্যে একজন আমার পরিবারের মানুষ, তো তার সাথে দেখা করতে যাব আজকে। আজকে সেও রানাঘাটে থাকে, তাই আমাদেরকে খুব রিকোয়েস্ট করলো যে বোন আমাদের সঙ্গে প্লিজ একবার দেখা করো, তাই জন্য আমরা যাচ্ছি দেখা করতে। ঠিক আছে, বাজারে যাবো, একবার দেখা করে চলে আসবো।
তো চলো গিয়ে দেখি।
হ্যাঁ,
আমার কোনো অসুবিধা নেই, আমার জামাইকে জামাই না দিদি, অ্যাজ আ দিদি। আর এটা হচ্ছে চূড়া,
ও ওয়াও, কি সুন্দর!
আর এটা হচ্ছে লাল শাড়ির সাথে ব্যাগ, আর ওটা হচ্ছে গিফট।
এত কিছু কি করেছো তুমি, পাগল নাকি?
আর আমি চকলেট নিয়ে এসেছিলাম ওই তোমার জয়ীর জন্য চকলেটটা ওর ভেতরে আছে।
হুম,
আর মন্দিরের সাথে তো দেখা হয়নি তার জন্য।
আরে এটা
এটা হচ্ছে আমেরিকান চকলেট, আমার বর নিয়ে এসেছিল, তো লেফট ওভার যেটুকুনি ছিল আমি ভাবলাম যাই এবার তো কোনো রকমে দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, বাবা কি করেছে দেখো।
তুমি কি করেছো দেখো না, সেটা না, আমি দেখা করতে পেরেছি এটাই ভালো লাগলো।
এখানে গান চলছে তো ভয়েস ওভার দিতে হবে। তো যাই হোক, কি করেছো তুমি এগুলো এত কিছু?
না না এসব ঠিক আছে, এগুলো হয়েছে। আমি পরে
তো আমরা তো দিদির সঙ্গে দেখা করতে চলে এসেছি। তো এখানে এসে আমরা তো পুরোই অবাক, মানে দিদি কী কাণ্ড করেছে একের পর এক একের পর এক। তো যাই হোক, আরও একটা কাণ্ড করেছে, সেটা আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, এখানে আর দেখাতে পারিনি। তো যাই হোক, দিদি এসেছিলো আর দিদির দুটো কিউট মেয়ে এসেছিলো। তো দেখো, ওটা হচ্ছে বড় মেয়ে আর এটা হচ্ছে ছোট মেয়ে। তো দুজনেই খুব কিউট। আমাকে ওরা এত ভালোবাসা দিচ্ছিল সবাই মিলে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছিলো। আর দেখো দিদি এই চূড়াগুলো আমার জন্য নিয়ে এসেছে। আমি তো চূড়া পরতে খুব ভালোবাসি, দিদি জানে, আর দিদি নিজেও চূড়া পরতে খুব ভালোবাসে। দেখো দিদি নিজেও হাতে পরে আছে, তো আমাকে দিয়েছে, আমি তো খুব খুশি হয়ে গেছি। এটা পেয়ে সব থেকে বেশি খুশি হয়েছে আমি। তো যাই হোক, দিদি খুব লজ্জা পাচ্ছিলো, বলছিল রিয়েল ভয়েসগুলো কেটে দিও, ভয়েস ওভার দিয়ে দিও। তো যাই হোক, ওই জন্য আর এমনিও গান চলছিলো ওখানে, রিয়েল ভয়েস দিতে পারতাম না। তো যাই হোক, অনেকটা সময় কাটিয়েছি আমরা একসাথে, খুব মজা করেছি, হৈ হৈ করেছি। তো দিদি বলেছে দিদির বাড়িতে যাওয়ার জন্য, আমরাও বলেছি আমাদের বাড়িতে অবশ্যই একদিন এসো। তো দেখা যাক কবে যাই। তো চলো, এখানে আমরা এখন গল্প করছি। তারপর দেখি দিদি দুটো বড় বড় পিৎজা অর্ডার করেছে। তো তোমরাই বলো, দুটো বড় বড় পিৎজাকে এই কজন মানুষ মিলে খাওয়া সম্ভব? তো যাই হোক, আমরা মানে অত খেতে পারিনি, মানে দুটো স্লাইস খেয়েছিলাম, এই একটার থেকে দুটো স্লাইস খেয়েছিলাম আমি, আর অনুপমও দুটো খেয়েছিল, আর ওরাও দুটো করে খেয়েছিল। কিন্তু বাকি আরেকটা যেটা, ওটা আমরা খেতেই পারিনি। তো যাই হোক, আর তার মধ্যে আমাদের একটু প্রচণ্ড তাড়া ছিল আজকে, পরে কেন তোমাদের আমি সেটা বলছি। তো যাই হোক, এখানে আমরা এখন গল্প করছি, আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি। ভীষণ মানে যদি রিয়েল ভয়েসগুলো দিতে পারতাম তোমাদের সামনে, তাহলে তোমাদের একটু বেশিই ভালো লাগতো, কিন্তু রিয়েল ভয়েস দিতে পারছি না, কারণ এখানে গান চলছিল। তো ওদেরকে তো আমি আর বলতে পারি না আমি ভিডিও করব, তোমরা গান বন্ধ করে দাও। তো যাই হোক, অনেকটা সময় গল্প করলাম, মজা করলাম, এবার বাড়ি চলে যাচ্ছি। দিদি মনে করছিল ফটো তুলছি, আমি ভিডিও করছি। তো চলো দেখা করে নিলাম, এবার বাড়ি গিয়ে তোমাদের সব কিছু দেখাবো যে দিদি আমাদেরকে কী গিফট দিয়েছে। দিদি রানাঘাটেই থাকে, তোমাদের তো বললাম সবই। তো চলো বাড়ি যাই, গিয়ে দেখাচ্ছি।
বাবা দৌড়ে দৌড়ে তাড়াহুড়ো হুড়ো করতে করতে চলে এসছে। ও এসে দাঁড়িয়েছিল, আমি ভাবিনি অত তাড়াতাড়ি চলে আসবে। আমি কি তাড়াতাড়ি করছি।
আহা, আমার সাথে ফোনে কথা হয়েছে, আমি বলেছিলাম আমি 8টার সময় আসবো, সেখানে এখন কটা বাজে?
ও বাবা, 8:40।
8:45। বলো আমি কি মানে আগে এসছি না টাইম পার করে এসছি?
আর খেয়াল করিনি। যাই হোক, ওই ওখান থেকে ওখানে গেছিলাম, ওখান থেকে দিদিভাইকেও গিফট দিয়েছে ওই দিদিটা, তো সেই জন্য দিদিভাইকে দিয়ে
ওকে আমাকে একা, মানে কেউ ওকে দিয়ে গিফট পাঠিয়েছে আমার কাছে, এমনটা কি ও ও আমাকে ফার্স্ট টাইম? দাঁড়াও দাঁড়াও, এনে এই তুই আমাকে দিয়ে বললি না যে এই গিফটটা তোকে একজন পাঠিয়েছে,
দাঁড়াও। হ্যাঁ, সবাই একবার তোকে দিয়ে আমাকে পাঠাচ্ছে, আমাকে দিয়ে তোকে।
এনে এই গিফটটা আমাকে দিয়ে তোকে পাঠিয়েছে।
Thank you. কে পাঠিয়েছে এটা?
এটা হচ্ছে গীতা আন্টির বড় মেয়ে।
আচ্ছা, thank you. নাম কি গীতান্টির বড় মেয়ে?
নাম জানি না।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর ওই যে ওখান দিয়ে এসেছিলাম, ওগুলো পরে তোমাদের দেখাচ্ছি। তো দিভাইয়ের জন্য এই গিফটটা পাঠিয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, নতুন বউ নতুন বউ ভাব শাড়িটার মধ্যে।
তো চলো পরে আসছি। তো বন্ধুরা আমরা চলে এসেছি, দিভাইরাও বাড়িতে চলে এসেছি। তো অনেকক্ষণ তাড়াহুড়ো করে দৌড়াতে দৌড়াতে আসলাম। তো দিভাইরা বাড়ি চলে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে হচ্ছে 9:54। কী হলো?
ঘুম পাচ্ছে।
তো যাই হোক, যে দিদিটার সঙ্গে দেখা করতে গেছিলাম, দিদিটা তো প্রচুর প্রচুর গিফট দিয়ে দিয়েছে, আমাদের ওখানেই দিচ্ছিল, দেখতেই পেয়েছিলে।
গিফট দেবে, এত গিফট দেবে আমি বুঝতে পারিনি।
আমিও তাই। তো আমাকে না শুধু দিভাইকেও দিয়েছে, তো দিভাইয়েরটা দিয়ে দিয়েছি, তোমাদেরকেও দেখালাম তখন ওই যে সবুজ রঙের শাড়িটা।
মনে
তো যাক, আমাকে কি কি দিয়েছে, আমাকে তো প্রচুর কিছু দিয়েছে। তো যাক, এই দেখো এইটা দিয়েছে, এটা তো তোমরা দেখতেই পেয়েছো, কি সুন্দর লাগছে না, আমার খুব ভালো লাগে চূড়া, জানো তো। যাই হোক, আরও প্রচুর দিয়েছে, সেগুলো আমি তোমাদের দেখাবো। ফার্স্টে দেখাবো হচ্ছে একটা বড় জিনিস, আমি তো ভাবতেই পারিনি।
ফার্স্টে বড় দেখাবে, প্রথমে ছোটগুলো দেখাও, লাস্টে বড়।
আচ্ছা ঠিক আছে, তাহলে গিফটগুলো এখন তোমাদের দেখাই, ঠিক আছে? চলো। আমাকে দিয়েছে এই যে চুড়গুলো তো দেখিয়ে দিয়েছি, ফ্ল্যাশ অন করো না।
না চলো।
তো এই হচ্ছে একটা ব্যাগ, এই দেখো ভালো লাগছে, দেখা যাক কোথায় যায়।
হ্যাঁ, কোথায় ঘুরতে যাবো এটা পরে?
খুব সুন্দর হয়েছে। দিভাইকেও একটা ব্যাগ দিয়েছে নীল রঙের, তোমাদেরকে দেখাতে পারলাম না, দিভাই দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ একই।
তো যাই হোক, এই দিদিটার নাম কি যেন?
এটার নাম
এই দিদিটা খ্রিস্টান, নামটা কি আমি ভুলেই যাচ্ছি, কি আমার খেয়াল জানি না।
মার্গারেট দেওয়ারি।
যাই হোক,
যাই হোক, ফটো দিয়ে দেবো কোনো ভিডিও।
তোমাদের নতুন জামাইয়ের জন্য এই যে টি শার্ট দেখতেই পাচ্ছ, আমিও পরবো এটা। যাই হোক, টি শার্টের কালারটা খুব সুন্দর, একদম হালকা হলুদ, খুব সুন্দর।
সুন্দর, হ্যাঁ হালকা হলো।
আর এই যে একটা নতুন বউয়ের জন্য নতুন লাল টুকটুকে শাড়ি। আরো প্রচুর গিফট পেয়েছি, অন্য ভিডিওতে দেখাবো। এই ভিডিওটা শুধু এই দিদিটা কি গিফট দিয়েছে সেটাই দেখাচ্ছি। এই শাড়িটাও খুব সুন্দর, আমার লাল পরে আছি তো, লালে লালে বিশেষ। ওয়াও, খুব সুন্দর, ভিতরটা কিন্তু খুবই সুন্দর আর খুব সফট আছে।
হুম হুম হুম, ঠিক তাই।
সব শাড়ির সঙ্গে ব্লাউজ পিস কবে বানিয়ে দেবা ব্লাউজগুলো?
এই তো কাল পরশুই যাবো।
সব কত শাড়ি কিনেছি তার ব্লাউজ কেনা হচ্ছে। আমাদের আরো কিছু কেনাকাটা করার কথা ছিল আজকে, জানো তো, কিন্তু কিছুই হলো না। ওখানে গিয়ে ওই যে সময় কাটালাম, ওই জন্য দেরি হয়ে গেল। যে দেখো দিদিটা হচ্ছে মানে এত বড় বড় দুটো পিৎজা অর্ডার করেছে, অত কি খাওয়া যায়?
হুম, ঠিক আছে।
তো যাই হোক, আমরা ওখানে দুটো স্লাইস খেয়েছিলাম। আর এই যে এটা একটু অন্যরকম, তাই না? এটা একটু আলাদা, এটা হচ্ছে তান্দুরি। তো যাই হোক, এটা আর খেতে,
এটা হচ্ছে তান্দুরি চিকেন, আর একটা কি ছিল বলতে পারবো না।
এটা তান্দুরি পিৎজা, আর এটা ছিল নর্মাল, যাই হোক চিজ পিৎজা যা হোক হবে আমি জানি না।
হুম
তো ওটা আমরা খেয়েছিলাম, আর এটা খেতে পারিনি বলে দিদি আবার সাথে করে দিয়ে দিয়েছে।
হুম,
এখানে আমাকে কিছুটা চকলেটস দিয়েছে, জয়ী সোনাকেও চকলেট দিয়েছে, আর এটা আমাকে দিয়েছে।
বাহ,
তো চলো।
এই হচ্ছে দিদির গিফট।
ও তার মধ্যে চকলেটসগুলো কোথাকার বলো? এইগুলো লোকালের না, আমেরিকা থেকে।
ও এটা হচ্ছে আমেরিকা থেকে, আমেরিকা থেকে আনা চকলেট। আমি খুব ভালোবাসি চকলেট খেতে, আর আমেরিকার চকলেট এই প্রথমবার খাবো। যাই হোক, এইবার তোমাদেরকে দেখাবো, মানে আমি খুব খুশি হয়েছে।
এইবার
আমি জানি না এটা কি, আমি খুশির থেকে বড় কথা আমি কনফিউজ এটা নিয়ে আমি কি করব। তো আমি তো মানে খুশির থেকে বড় খুশি তো হয়েছে একটা নতুন জিনিস, কিন্তু এটা দেবে আমি তো ভাবতেই পারিনি। আর তাছাড়া আমি এটা নিয়ে কি করবো আমি এখন সেটাও বুঝতে পারছি না, সব আমাকে শিখতে হবে, আমি এর বিষয়ে কোনো নলেজই নেই আমার। তো চলো দেখাই। টানটানা, এটা কি বলো তো?
Microwave oven.
হ্যাঁ, তো এটা এখন আমরা ওপেনও করিনি, দিদি বক্সটা ধরে আমাদের হাতে দিয়ে দিয়েছে, তারপরে আমরা ওই যে পিৎজা খেতে ঢুকেছিলাম। তো যাই হোক, কি করবো আমি তো ভাবতেই পারছি না দিদিটা কি করেছে, পাগল নাকি?
আর একবার দেখিয়ে দিই। তো চলো এটা খুলে দেখাবে তো, খোলো,
এটা কি করে কি করতে হয় আমি তো কিছুই জানি না।
সবই বলে দেবে আমাদের ভিউয়ার্সরাই বলে দেবে।
তোমরা কমেন্ট করো এটাতে কি কি করা যায়,
মানে হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি খুব ভালো জানে তারা একটা কমেন্টেই বুঝিয়ে দিও কি কি করা যায়, কিভাবে করতে হয়।
করে দিও। হ্যাঁ, যে এটাতে কি কি করা যায়।
যদিও ইউটিউব দেখেও আমরা জানতে পারবো।
হ্যাঁ, ওই তো ইউটিউবের মানুষদের তো কমেন্ট করছি।
হ্যাঁ তো ওই ওখানেই, হ্যাঁ হ্যাঁ,
তো আমার বর এখন এটা ওপেনিং করবে।
আর তুমি ভিডিও করে দেবে।
ইয়েস,
চলো চাপো।
নাও। হ্যাঁ, আমার না প্রচণ্ড মাথা ঘুরছে, কি জানি।
কেন সারাদিন কানের কাছে মাইকে ভগ ভগ করে
হ্যাঁ, ওই জন্যেই ঠিকই বলেছো, হতে পারে।
সারাদিন সকাল থেকে সেই।
ঘুম থেকে ওঠার পর থেকেই আওয়াজ শুনতে পাচ্ছি, এখনও একভাবেই আওয়াজ চলছে।
চলো ভিডিওটা ভালো করে করো, দেখো।
তো এই দেখো,
এটা হচ্ছে কি থার্মোকল?
উল্টো খুললাম নাকি?
না না ঠিকই আছে বোধ হয়। দেখো আমার লোমগুলো না সোজা হয়ে যাচ্ছে, দেখো একটু কাছে আনো, দেখো এই সোজা তো, এবার দেখো আবার নেমে গেল।
কেন? হ্যাঁ কেন? কই দেখি, কই দেখি, আমি দেখি, আমার হাতে লোম নেই।
তোমার এ দেখো, দেখো একদম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোলো এবার।
চলো তাহলে এটা বাক্সটা অনেক thank you.
তো দিদিকে অনেক অনেক thank you.
আর দিদির ফটোটা দিয়ে দেবে। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দেবো। ও দিদি ভিডিও করলাম তো, ফটো দেবো কেন?
হ্যাঁ তাই তো। ইয়ে বাবা
খুব ভারী, দেখো সাবধানে মনে হয়।
বাক্সটা সরাবো। এই যে এটা কি ভাই খোলে, এই যে ভেতর।
এই ওয়াও, তো এটা স্বপ্ন আমি অ্যাকচুয়ালি কোনোদিন দেখিনি।
কেন না আমি দেখতাম যে
না, আমি এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আমি কোনোদিন এটা সম্পর্কে কোনো কিছু ভাবিনি।
মেঘনা চাইতে জল না, অ্যাকচুয়ালি আমরা চাইনি, মানে এটা আশা করিনি।
এর সঙ্গে কি দিয়েছে এটা?
দেখছি এগুলো, দেখি কি এগুলো হচ্ছে কি গ্যারান্টি কার্ড,
হ্যাঁ, ও রেখে দাও।
এগুলো গ্যারান্টি কার্ড। আর এটা কি একটু দেখতে হবে।
প্লেট, ওটা মনে হচ্ছে প্লেট।
হ্যাঁ কাছের প্লেট, এর উপর এর মধ্যে থেকেই বোধহয় করতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বুঝলাম।
আচ্ছা,
ওটা ওখানে রাখো, ওটা নাকি
এটা বোধহয় ভেতরেই থাকে বসানো, এখানটায়।
ওখানটায় রাখো। হুম,
আচ্ছা,
হ্যাঁ, এর উপরে ওইটা বসাতে হবে মনে হচ্ছে।
না, যদিও জানি না। হ্যাঁ, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এরকমই থাকে।
হলো। কোথায় রাখবা এটা? রান্নাঘরে তো জায়গা নেই।
এটা হচ্ছে টাইমার।
মনে রেডিও
এই
সব সেটিং শিখতে হবে।
জানি না এগুলো কি, আমি কখনো ইউজ করিনি, জানি না।
কেমন হয়েছে বন্ধুরা জানিও, ঠিক আছে? আমাদের খুব পছন্দ হয়েছে দিদি, thank you তোমাকে। খুব সুন্দর হয়েছে। কোথায় এবার রাখবো সেটা এবার ডিসাইড করতে হবে, তাই তো না?
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। সব শিখতে হবে কি করে কি করব। কেক বানানো যায় মাইক্রোওভেনে, এইটুকু আমি জানি, আর খাবার গরম করা যায়, দিভাই বললো।
আরো অনেক কিছু করা যায় বললো, এখন দেখতে হবে।